যারা এই সিরিজের আগের এপিসোডগুলো দেখেননি জলদি দেখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। এপিসোড শুরু হয় একটা ক্যাফেতে, যেখানে মোমো আর জিনজাও বসে আছে। জিনজাও বলে, আমি কোনো ঈশ্বর না, আমি একটা সাধারণ মানুষ, তুমি আমাকে বাঁচিয়েছো। মোমো বলে, তুমি আঘাত পেয়েছিলে, আমাকে দেখাও তো। জিনজাও বলে, না আমি ঠিক আছি। তারপর জিজ্ঞেস করে, তোমার মা কেমন আছেন? মোমো বলে, এখন অনেক ভালো, দ্বিতীয় সার্জারি হয়ে গেছে, কিন্তু আমাকে আবার কানাডায় যেতে হবে। জিনজাও বলে, তোমার যাওয়া উচিত, যখন কেউ অসুস্থ হয় তখন তার চারপাশে পরিবার আর প্রিয়জন মানুষের থাকার দরকার। মোমো চোখে জল নিয়ে বলে, আমি আগেই বলেছিলাম আমরা একসঙ্গে নানজিয়ানে যাব, কিন্তু এখন আমি নিজে যেতে পারছি না, আমি ভাবিনি এমন হবে। জিনজাও বলে, ভবিষ্যতে আমাদের অনেক সময় থাকবে, এখন তোমার মায়ের পাশে থাকা দরকার, তার মেজর সার্জারি হয়েছে, এই সময় রোগীর মন খুব নরম থাকে, তুমি থাকলে তিনি ভালো বোধ করবেন, রিকভারিও তাড়াতাড়ি হবে। মোমোর চোখে জল এসে পড়ে। সে বলে, তুমি কি আমার সঙ্গে ব্রেকআপ করছো? জিনজাও তার দিকে তাকায়, হাত বাড়িয়ে তার গালে জল মুছে দেয়। তার চোখেও জল চলে আসে, সে খুব কষ্ট পাচ্ছে, তবু সাহস করে হাত সরিয়ে নিয়ে বলে, তুমি যাও, দুনিয়া দেখো, কে জানে হয়তো আমার থেকেও ভালো কেউ তোমার জীবনে আসবে। দুজনেই চুপ করে একে অপরের দিকে তাকিয়ে থাকে, চোখে জল। তারপর ফ্ল্যাশব্যাক। হাসপাতালে জিনজাও স্যামকে বলে, আমার ফোনটা দাও। স্যাম ফোন দেয়। জিনজাও মোমোকে মেসেজ করে, আমি মানসিকভাবে সরে যাচ্ছি, আমি আর থাইল্যান্ডে থাকবো না, কোথাও দূরে চলে যাব, এই নাম্বার আর ব্যবহার করব না, আমার উইচ্যাট অ্যাকাউন্টটাও ডিলিট করে দিচ্ছি, যখন নতুন জায়গায় সেটেল হয়ে যাব তখন তোমার সঙ্গে যোগাযোগ করব। তারপর স্যামকে বলে, কালকে এই নাম্বারটা ডিলিট করে দিও। স্যাম বলে, তুমি মোমোর সঙ্গে এত রাগ হয়ে যাচ্ছ কেন? জিনজাও বলে, ক্যান্সেল করো। এরপর 6 মাস কেটে যায়। জিনজাও গ্যারেজে আসে, মনে মনে ভাবে, সব জায়গায় শুধু মোমোকে দেখছি, আমাদের একসঙ্গে কাটানোর সময় তার হাসি, তার পাগলামি সব মনে পড়ছে, কিন্তু আমাকে তাকে গুড বাই বলতেই হবে। আমি তার উপর বোঝা হয়ে থাকতে পারি না, সে শুধু খুশি থাকুক, এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। সে স্যাম আর সাংলাইকে জানায়, আমি চীনে ফিরে যাচ্ছি, সেখান থেকে নতুন করে জীবন শুরু করব। স্যাম বলে, গ্যারেজটা এমনি ছেড়ে চলে যাবি? জিনজাও বলে, হ্যাঁ আমি ঠিক করেছি, কাজ শেষ হলে আমি বন্ধ করে দিব। স্যাম বলে, তখন তো তুই বলেছিলি মোমোকে নিয়ে যাবি। জিনজাও টপিক চেঞ্জ করে বলে, তোমরা চিন্তা করো না, চীনে গেলে তোমরা আমাকে ভিজিট করতে পারবে। সাংলাই হেসে বলে, ঠিক আছে, তুমি যদি ওখানে ধনী হয়ে যাও তাহলে আমাদেরকে ডাকো। তারপর তিনজন বিদায় নিই। এয়ারপ্লেনে শট দেখানো হয়, মানে জিনজাও চীনে পৌঁছে গেছে।
এইদিকে কানাডায় মোমো দ্বিতীয় সেমেস্টারও শেষ হয়ে যায়। সে আবার থাইল্যান্ডে ফিরছে। তার বাবা আর শিনের মা কথা বলছেন। মোমো যদি জিঞ্জার কথা জিজ্ঞেস করে তাহলে কি বলবো? বাবা বলেন, বলবো ভালো সুযোগ পেয়ে চলে গেছে। শিনের মা বলেন, তুমি মনে করো সে বিশ্বাস করবে? নম্বর ঠিকানা চাইবে না? বাবা বলেন, বলবো সে কারোর সঙ্গে যোগাযোগ করেনি। মোমো এসে পড়ে। সে মাকে জিজ্ঞেস করে, জিনজাও কি কখনো কন্ট্যাক্ট করেছে? মা বলেন, একদিন এসেছিল, খেয়ে চলে গেছে, বলেছে সেটেল হয়ে গেলে আর ফিরবে না। মোমো অবাক হয়ে বলে, সেটেল হওয়া মানে সে কি এই পরিবার ছেড়ে চলে যাচ্ছে? মা তখন বলেন, শোনো মোমো, জিনজাও তোমার বাবার বায়োলজিক্যাল ছেলে নয়, সে অ্যাডপ্টেড। সে সবসময় বাইরে থাকতো, আমরা চাইলেও তাকে কন্ট্রোল করতে পারি না, তার নিজের ইচ্ছা আছে, আমরা শুধু সাপোর্ট করি। মোমো বলে, আমি বাইরে যাচ্ছি, ডিনারের জন্য অপেক্ষা করবেন না। সে গ্যারেজে যায়, গ্যারেজ বন্ধ, চারপাশে পাতা জমে আছে। ফোন করে, নম্বর বন্ধ। তখন স্যামকে ফোন করে। স্যাম বলে, প্যাট শপ বন্ধ করে দিয়েছি, তুমি তো কানাডায় পড়তে গিয়েছিলে তাই না? মোমো বলে, মাত্র এসেছি। জিঞ্জার খোঁজ পেয়েছো? স্যাম বলে, খুব খারাপ বন্ধু, একবারও কন্ট্যাক্ট করেনি, ওকে ভুলে যাও। কানাডায় তো অনেক হ্যান্ডসাম ছেলে আছে, তাদেরকে ডেট করো, তার চেয়েও লাখ গুণ ভালো হবে। এরপর সময় পার হয়, 3 বছর কেটে যায়। কানাডায় ক্রিসমাস চলছে। মোমোর মা ভালো হয়ে গেছেন। তার বন্ধু নিকও এসেছে। নিক বলে, এবারের ক্রিসমাসটা দারুণ, তুমি জয়েন করাই অনেক ভালো লাগছে, তোমার মাও এখন অনেক ভালো। মোমো বলে, আগে রান্না করতে পারতাম না, এখন পুরোটাই পারি। মনে মনে ভাবে, মানুষ বদলে যায়, কেউ আসে কেউ শিখায়। কলেজে যাওয়ার সময় একটা ছেলে তার নাম্বার চাই। মোমো সরি বলে চলে যায়। নিক কফি নিয়ে আসে। মোমো বলে, আমি কফি খাই না, রাতে ঘুম হয় না। নিক বলে, আমার ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি, চলবে? মোমো হেসে বলে, তোমার চাইনিজ অনেক ভালো হয়ে গেছে, কিন্তু সরি, আবার রিজেক্ট করতে হচ্ছে। এইভাবে মোমো অনেকের সঙ্গে ডেটে যায়, কিন্তু কাউকে পছন্দ হয় না। একবার কফি খেতে গিয়ে মনে হয় জিনজাও তার সামনে বসে আছে। সে বলে, আমি যেমন বানাই তেমন কফি তো নেই, তাই না? তুমি আমার কফির স্বাদ ভুলে যাও নাই তো? মোমোর চোখে জল চলে আসে। সে মনে মনে বলে, আমি সব মনে রেখেছি। মোমোর মনে পড়ে জিনজাওর শেষ কথা, দুনিয়া দেখো, হয়তো আমার থেকেও ভালো কেউ পেয়ে যাবে। সময় আরও এগোয়। মোমো এখন 26 বছরের। তার সঙ্গে পরিচয় হয় জেজের। জেজে নানজির ছেলে, একই ইউনিভার্সিটিতে পড়ে, অ্যাস্ট্রোনমি নিয়ে রিসার্চ করে। লাইব্রেরিতে দেখা। জেজে বলে, তোমার এই পেনটা খুব সুন্দর, ফাউন্টেন পেন পছন্দ?
মোমো বলে, হ্যাঁ। জেজে বলে, দেখতে পারি? তারপর বলে, কে দিয়েছে? মোমো বলে, আমার এক্স বয়ফ্রেন্ড। জেজে বলে, নিশ্চয়ই অনেকদিন ডেট করেছো তাই না? এটা স্বর্ণের পেন, খুব ধনী ছিল বোধহয়। মোমো মনে মনে ভাবে, না, তখন তার কাছে এক পয়সাও ছিল না, তবু যা পেরেছিল সেরাটাই আমাকে দিয়েছিল। বাড়িতে মায়ের সঙ্গে কথা বলতে বলতেই মোমো বলে, যে বাড়িতে আমরা থাকতাম সেখানে প্রতিদিন কিছু না কিছু ভেঙে যেত, জিনজাও এসে ঠিক করে দিত, বাবা কিছুই করতে পারতেন না। মা বলেন, হ্যাঁ তোমার বাবা তো কিছুই করেন না, কিন্তু জিনজাও রান্না পারতো, বক্সিং করতো, গাড়ি ঠিক করতে পারতো। জীবন তাকে বারবার ফেলে দিয়েছে, তবু সে কখনো হার মানেননি। একটা কনফারেন্সে জেজে বলে, আমি আবার নিজের দেশে কাজ করব। মোমো বলে, আমারও সবসময় ইচ্ছে ছিল ওখানে যাওয়ার। জেজে বলে, চলো আমার সঙ্গে, আমার জুনিয়র অ্যাসোসিয়েট হয়ে যাও। পরে একটা গেট টুগেদারের প্রফেসরের সঙ্গে কথা বলতে বলতেই প্রফেসর মোমোর গলায় লকেট দেখে বলেন, এটা রেড বিন হার্ট, প্রাচীনকালে এটাকে মানুষরা ভালোবাসার প্রতীক বলা হতো, খুব স্পেশাল জিনিস। মোমো মনে মনে বলে, আমি দুনিয়া দেখার চেষ্টা করছি, অনেক দারুণ মানুষের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু কেউ আমাকে সে অনুভূতি দিতে পারেনি যেটা তুমি দিয়েছো জিনজাও, কারণ তারা তুমি না। সে মাকে ফোন করে বলে, মা আমি চীনে ফিরে যেতে চাই নিজের ক্যারিয়ারের জন্য, নানজিংয়ে ফিরবো। সে থাইল্যান্ডে একবার যায়। মোমো সোজা জিজ্ঞেস করে, জিনজাওর কি কখনো কন্ট্যাক্ট করেছে? বাবা বলেন, হ্যাঁ টাকা পাঠাই, কিন্তু নিজে কখনো আসেনি। মা বলেন, হয়তো কোথাও সেটেল হয়ে গেছে। মোমো কাঙ্কের সঙ্গে দেখা করে। কাঙ্ক এখন তার বাবার ফ্যাক্টরিতেই ম্যানেজার। সে বলে, গত বছর জিনজাও এসেছিল, আমি ভেবেছিলাম তুমি আর জিনজাও রিলেশনে আছো, পরে বুঝলাম জিনজাও তোমার বাবার অ্যাডপ্টেড ছেলে। সে আমাকে হেল্প করেছিল। আমার ফ্যাক্টরিতে শিপমেন্টে সমস্যা হচ্ছিল, এক অচেনা লোক ফোন করে বলল সস্তায় মাল দিতে পারে। ভেবেছিলাম ফ্রড, কিন্তু দেখা করতে গিয়ে দেখি জিনজাও। সে বলল সময় নেই, খাওয়া দাওয়া করতে পারবে না, শুধু সাপ্লাইয়ের সঙ্গে কানেক্ট করে দিয়ে চলে গেল। মোমো মনে মনে ভাবে সে সব প্রমিস রেখেছে, শুধু আমার সঙ্গে দেখা করার প্রমিসটা ভুলে গেছে। কাং তার নাম্বার দেন। সে চীনে ফিরে যায়। পুরনো বাড়িতে এসে ন্যারেট করে, জিনজাও আমি ফিরে এসেছি, মনে আছে আমি তোমাকে বলেছিলাম যখন বড় হব গোপনে এই পুরনো বাড়িতে এসে আমার কন্ট্যাক্ট রেখে যাব, যাতে তুমি আমাকে খুঁজে পাও। কিন্তু কেন তুমি এমন করলে না? সব বদলে গেছে, বিল্ডিং হয়ে গেছে, আমি কাউকে চিনতে পারছি না। আমি কি তোমাকে খুঁজে পাবো, নাকি আমাদের এভাবেই একে অপরকে মিস করতে হবে? আমি কি সত্যি তোমাকে ছেড়ে দিব? এই ইমোশনাল সাথে 21 এপিসোড শেষ হয়। আশা করি আমার করা মুভি এক্সপ্লেনেশনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।